গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আমার Lisbon এর চার নম্বর দিন, আর আজকের দিনটা বেশ ইজি দিন, সেরকম একটা বেশি একটা জায়গায় ঘোরাঘুরি করা হবে না। তো আজকে আমি Lisbon এর অনেক পুরাতন একটা ট্র্যাডিশনাল ফুড মার্কেট, সেই ফুড মার্কেটটা আজকে আমরা ভিজিট করব। এটা অনেক পুরাতন ফুড মার্কেট এবং এই দেশি মানুষের কাছে প্রায় প্লাস যারা বাইরে থেকে ট্যুরিস্ট আসে তাদের কাছে খুবই একটা ইম্পর্ট্যান্ট। আর Lisbon হচ্ছে খাবারের জন্য খুবই রিচ, সো দেশের খাবার অনেক ভালো, সেজন্য বিভিন্ন মানুষ যখন এখানে ঘুরতে আসে বিভিন্ন দেশ থেকে, সবাই ওই মার্কেটটাতে যায়। তো ওই মার্কেটটার নাম হচ্ছে Time out market. আর Time out market নাম হওয়ার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি মার্কেটটা দুই হাজার চোদ্দো সালে নতুন করে উদ্বোধন হয়, কিন্তু মার্কেটটা অ্যাকচুয়ালি হিস্ট্রি হচ্ছে অনেক পুরাতন। হ্যাঁ, আর এই এমনিতে পুরাতন জিনিসের মানুষের পুরাতন জিনিসের উপরে মানুষের স্পেশালি খাবার দাবারের জিনিসের উপরে মানে খাবার দাবারগুলো অনেক ভালো এবং অনেক আগের এবং খুবই ট্র্যাডিশনালভাবে তৈরি, এই জন্যই মানুষ অনেক আগ্রহ করে ওই জায়গায় যায়। তো মার্কেটটার হিস্ট্রি হচ্ছে, মার্কেট অনেক পুরাতন, প্রায় মানে সতেরোশো সালের দিকে এই মার্কেটটা অ্যাকচুয়ালি শুরু হয় আর কি। তো এরপরে মিললে এরপরে হচ্ছে আঠারোশো তিরানব্বই সালে এই মার্কেটটাতে আগুন ধরে আগুন মার্কেটটা পুড়ে যায়। তো মার্কেটটা পুড়ে যাওয়ার কারণে মার্কেটটা একসময় বন্ধ থাকে এবং উনিশশো বিশ সালে প্রায় অনেক হিসাব করবেন অনেক বছর পরে মার্কেটটা আবার রিবিল্ড করে রিবিল্ড করে উনিশশো বিশ সালের দিকে রিবিল্ড করার পরে আবার নতুন করে মার্কেটটা দুই হাজার একে মার্কেটটা আবার চালু হয়। আর দুই হাজার চোদ্দো সালে Time out market, মানে মার্কেটটা নতুন করে নাম দেওয়া হয় Time out market. আর Time out মার্কেটের নাম দেওয়ার কারণ হচ্ছে টাইম আউট হচ্ছে একটা ম্যাগাজিন, একটা ম্যাগাজিনের নাম। তো Time out market মার্কেটটা নিয়ে নেয়, নিয়ে নিয়ে ওদের নাম দেয় Time out market. So অনেক আগের ট্র্যাডিশনাল মার্কেট বর্তমানে টাইম আউট নামে পরিচিত। তো আর এই মার্কেটটা মানে খুবই মানে রিসেন্টলি ফেমাস হয়ে গেছে বিদেশিদের কাছে, যারা আসে সবাই খাবার খেতে যায়। কারণ হচ্ছে পর্তুগালের মানে পর্তুগালের খাবার, এদের হিস্টোরি, এদের বাড়ির কালার, এক একটা বাড়ির এক এক রকমের কালার, মানে সব দিক থেকে মানে টুরিস্টদের অনেক ইয়ে করে, মানে উৎসাহিত করে। তো যাক আর কি, আমরা আজকে সেখানে যাব। বেশি একটা বিজি দিন না, আমার এখান থেকে বেশি দূরেও না, হয়তো আমাদের উবারে যেতে লাগবে, বেশি একটা সময় লাগবে না। তো আজকে আমরা সেখানে যাচ্ছি। Obrigado.
Ocheto. No, obligado femi- más que obligada.
এই যে আমাদের এই চাচা এখানে একটা কফি বানাচ্ছে আমার জন্য। একটা কফির দাম কফির দাম অনেক কম। আমাদের লন্ডনে একটা কফির দাম, যে কফি আমি এখানে খাচ্ছি দুই পাউন্ড বিশ, এখানে মাত্র জিরো পয়েন্ট নাইনটি সেন্টস, অনেক কম। তো ছোট একটা দোকান দেখেন কীরকম। এই চাচার বয়স তো অনেক, চাচার বয়স মনে হয় আশির কাছাকাছি হবে, এখন পর্যন্ত বাকি কাজ করে যাচ্ছে। আর এগুলো যে সকালের নাস্তা, এখানে এগুলো সকালের নাস্তা করে। এখানকার মানুষ অনেক পরিশ্রমী কিন্তু। Thank you.
Gracias.
Gracias.
Obligado.
Obrigado. চিনি, পর্তুগালের espresso. Hmm. Oh, that's beautiful. Auto rickshaw, তাই না?
এরকমই হ্যাঁ, এরকমই বলতে পারেন।
মতো না তো।
অটো রিক্সা, এখানে এগুলো সব খুব ফেমাস, তাই না এখানে?
হ্যাঁ, এরকম মোটামুটি টুরিস্টের জন্য এটা ফেমাস, মানে তাই এই প্লেসগুলোতে আমরা নিয়ে যাই আর কি।
ও আচ্ছা আচ্ছা,
যে আছে না এদিকে পিছনে আছে চার্চ।
ও ওই যে এখানে এগুলা, আচ্ছা আচ্ছা।
I'm gonna do a picture send Anisha. এটা ছবি তোলা যায় আপনার বটের সাথে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
Thank you. Yeah. Do a picture with me. A full body, yeah?
Thank you.
Lal.
ভাইরা কি সবাই বাংলাদেশি এখানে?
মোটামুটি সবাই বাংলা বাংলা।
সবাই বাংলাদেশি এখানে না?
হ্যাঁ,
ও, বিগ বাংলাদেশি কমিউনিটি।
এ, অন্যান্য ইউরোপদের তুলনায় এখানে বাঙালি কমিউনিটি ভালো, মানে বড়। সব থেকে তো বেশি লন্ডন, ইংল্যান্ড, ইউকেতে।
ও
Yeah, do it now.
ইংল্যান্ডের পর মনে করেন যে এইটা France সমান সমান ভালো community.
Are you doing it? Give it to Sammy to do it, please. No. Give it to Sammy.
না, ইয়ে আমরা ইউকে থেকেই আসছে।
হ্যাঁ, ইউকে তো কই কই থেকে?
প্রচুর বাংলাদেশি, ওটা তো কি বলে একটা হিস্ট্রির সাথে জড়িত, English colony, all those thing না।
হ্যাঁ হ্যাঁ, ইউকে ইউকে কোন সিটিতে থাকে থাকে?
আমি লন্ডনে থাকি, লন্ডনে।
আমিও ছিলাম, এই আট মাস আগে আসছি।
ওখান থেকে চলে আসছেন।
হ্যাঁ, ওইখানে তো।
এখানে আমরা চলে আসছে আর কি। আসার আমরা মাত্র উবার থেকে নামলাম। আর এখানে এই যে টুকটুক গাড়িগুলো দেখা যাচ্ছে, এটা বাংলাদেশের ওই যে সিএনজির মতো। অনেক বাংলাদেশি ভাইরা এই কাজ করতেছে এখানে, চালাচ্ছে আর কি। তো যাই হোক আর কি, আপনাদের সেই মার্কেটটা দেখাই। আমরা এখন সেই মার্কেটের একেবারে সামনে, আর এইটা হচ্ছে মার্কেট।
এই যে এটা মার্কেটটা কিন্তু খুবই ফেমাস এখানকার আর কি। আমি এখন ভিতরে যাব, দেখি এর ভিতরে কি আছে। You didn't come in together? Let's go find out.
This, this.
আমার মেয়ে এখন স্ট্রবেরি দেখছে, স্ট্রবেরি নেবে। Take the big one, one one
Come.
strawberry কিনলাম।
No, questo tomato. Vampire tomato.
এর আগে কখনো দেখিনি এই ধরনের টমেটো না, এটা tomato কিন্তু।
Look at Eh, look at that.
হুম, এটা কি কেউ বলতে পারবেন? আঙ্গুর কত বড় এক একটা। এখন এখানে সকাল এগারোটা বাজে, আর এই টাইম আউট মার্কেটের ভিতরকার কন্ডিশন বর্তমান। এখানে সবাই নাস্তা করতেছে, কেউ ড্রিঙ্ক করতেছে, মানে এই জিনিসটার জন্য এই মার্কেটটা ফেমাস আর কি। মানে এই পাশটাই মানে খাবার দাবারের জিনিস, আর ওই পাশটায় হচ্ছে মানে ফ্রেশ ফ্রুটসের দোকান আর কি। এই জায়গায় রান্না করানোর রান্না করানোর শেখাচ্ছে সোজা কথা। সবাই যে কাটাকাটি করতেছে। This one here, right? No, no, upside down. Why do I always like this? It's gonna come out. How much? Cash. You are paying by cash. Paying only cards.
Only card.
Okay.
Aqui em cima.
Yep.
This choice.
What is that?
Tem que escolher entre euro ou esta moeda.
Uh, no, G B P, the British.
Tem que escolher aqui.
One point one point eight.
Receipt?
Yeah.
Obrigada.
Thank you.
What did you buy? What did you buy?
So এই টুকটুকগুলা এখানে বাংলাদেশি ভাইরা ব্যবহার করছে, মানে বেশিরভাগই বাংলাদেশি মানুষ। এগুলার প্রাইস কিন্তু অনেক হাই এখানে। নর্মালি সব টুরিস্টরা এগুলো চড়তেছে। তো এই সেই মার্কেট। হুম।
Quello è bacalao con patate.